গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো আলুর দমের রেসিপি। তো প্রথমেই আলুটাকে মাঝখান দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে তাতে লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। তো বাড়িতে যখনই ফ্রায়েড রাইস করা হয় তো আলুর দমের দায়িত্বটা আমার কাঁধেই পড়ে। কোনো এক সময় খুব ভালো একটা রান্না করেছিলাম, তো তারপর থেকেই আমাকে দায়িত্ব দেয়। তো আলুটা লবণ আর হলুদ দিয়ে মাখানোর পরে কড়াইতে তেল গরম করে নিয়েছি। আলুটা একটু অল্প অল্প ভেজে নেব, যাতে এটা কালারটা সুন্দর আসে আর যাতে রান্না করার সময় ভেঙে না যায়, তার জন্য। তো একটু হালকা হালকা লাল লাল করে আলুটা ভেজে নেব, নিয়ে তারপরে রান্না শুরু করব। তো এখানে আমার আলু ভাজা কমপ্লিট। এবারে কড়াইতে একটু বেশি পরিমাণে একটু তেল নিয়ে নেব, যাতে কালারটা ভালো হয়। এবারে তেল গরম হওয়ার পরে সেখানে পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিচ্ছি। ভাজার পরে এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, 4টে এলাচ দিয়ে নিচ্ছি, একটু কাঠ দিয়ে নিচ্ছি। তো এটাই পেঁয়াজের সঙ্গেই ভেজে নিচ্ছি যাতে গন্ধটা না থাকে। এবারে আদা রসুন দিয়ে দিচ্ছি একসঙ্গে মিক্সড করা, এটাও তেলের মধ্যে ভেজে নেব। নেওয়ার পরে এবারে আলুগুলো এটার মধ্যে দিয়ে দেব। তেলটা পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন। এরপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু বেশি পরিমাণেই দেব যাতে কালারটা সুন্দর আসে, তবে সেটা পরিমাণের মধ্যে। মরিচের গুঁড়ো, আর এবারে দিয়ে নেব জিরের গুঁড়ো। তো যা যা লাগে সব কিছুই দিয়ে দেবো। এখানে দিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম। তো এবারে দিয়ে নিচ্ছি গুঁড়ো লঙ্কা। এখানে দিয়ে নিচ্ছি মিট মশলা, সমস্ত মশলাই একসঙ্গে দিয়ে নিচ্ছি। এরপরে দেখাবো কাশ্মীরি লঙ্কা কালারের জন্য। তো লবণ, হলুদ, জিরে, মরিচ, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা সমস্ত কিছু এটার মধ্যে দিয়ে এবার ভালো করে মিক্সড করব। এখন থেকেই দেখতে পাচ্ছ কালারটা সুন্দর এসছে। কালারটা সুন্দর হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার এটা ভালো করে মিক্স করে নেব।
এরপরে পরিমাণ মতো জল দিয়ে নেব, আলুটা যাতে গলে যায় কষার জন্য। মিডিয়াম মতো জল দিয়ে নেব। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর দেখতে পাচ্ছ ঝোলটা প্রায় মরে গেছে। এটা একটু বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে ধরে লাগবে কড়াইতে, সেই জন্য এটা একটু বারবার নাড়াচাড়া করতে হবে। এরপরে কষা হয়ে গেছে। এবারে একটু বেশি পরিমাণে জল দিয়ে নিচ্ছি। এবার একদম লো ফ্লেমে এটাকে আস্তে দিয়ে রাখবো গ্যাসটা। এরপরেই তোমরা দেখতে পাচ্ছ আলুটা একদম হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।